গাইস, তোমাদেরকে মাইক গ্লিচ খেয়ে তোমাদেরকে মাইক অন করলে হয় না যে আমার মতো। আমি কিন্তু অনেকবার অন করার চেষ্টা করতেছি, কিন্তু আমার মাইক একবারও অন হচ্ছে না। এখন আমি তোমাদেরকে এই সমস্যাটা সলভ করে দেখাবো কীভাবে কি করতে হয়, ঠিক আছে? তার আগে এটা দেখো, সমস্যার সমাধান করার পর কিন্তু যে এরকম হবে। দেখো আমার ভয়েস যদি তাকালে দেখতে পাচ্ছ তো ভয়েস খুললে ইচ্ছা করলে কিন্তু খুলতে পারতেছে এবং অফ করতে পারতেছে, ঠিক আছে? তোমাদেরকে কিন্তু এরকম হবে ফুল ভিডিওটা দেখার পরে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের মাইক গ্লিচ খাইছে বলে তোমরা কিন্তু আমার এই ভিডিওটার উপরে ক্লিক করেছো, তো তোমরা 100% শিওর, মানে ঠিক জায়গায় তোমরা আসছো। তো আমি গেমের করে তোমাদেরকে দেখাই কীরকম হয়। তোমাদের সাথে যদি এরকম হয় তাহলে তোমরা অবশ্যই মাইকটা অন করতে পারবে। তো আমার গেমে ঢুকতেছে, আমার কিন্তু নেট প্রবলেম দিচ্ছে। আর গাইস, তোমরা যারা নতুন আমার ভিডিও দেখতেছো তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের কাছে এরকম নিত্য নতুন টিউটোরিয়াল ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। কোন বিষয়ে ভিডিও বানাবো সেটা জানাই দিও। আর আমি কিন্তু অতি তাড়াতাড়ি টুর্নামেন্ট একটা অ্যাপ লঞ্চ করতে যাচ্ছি গাইস, যেটা তোমরা 100% নিশ্চয়তাভাবে পেমেন্ট পাবে এবং মানে খুব ভালোভাবে তোমরা এখানে টুর্নামেন্টটা এনজয় করতে পারবে। সেখান থেকে কিন্তু অনেক উপর পর্যায়ে তোমাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, মানে অনেক যেরকম ভিভাস টিম আছে না, ওইরকম তোমাদেরকে আস্তে আস্তে সরকারিভাবে টুর্নামেন্ট দেওয়ার চেষ্টা করবো। তো এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু গেমে ঢুকে যাচ্ছি, আমার কিন্তু নেট প্রবলেমের কারণে ঢুকতে পারতেছি না। তো অলরেডি কিন্তু গেমে ঢুকে আছি, কিন্তু বাট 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 আমার এখানে কিন্তু ভাই কোনো রকম ভয়েস অন হবে না। তোমাদেরকে আমি দেখাই, দাঁড়াও গ্রুপ করে দেখাচ্ছি, তাইলে বুঝতে পারবা, নাহলে তোমরা বুঝতে পারবা না। তো গ্রুপ করার পরে আমি কিন্তু ভয়েস খোলার চেষ্টা করতেছি, ভাই কোনো রকমই খোলে না, ঠিক আছে? তো তোমাদেরও এরকমেরই হয় আমি জানি। তো তোমাদের এই সমাধানটা করার জন্য গাইজ আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত রাখবা, কোনো রকম স্কিপ করবা না, ঠিক আছে? তাইলে কিন্তু একটা দুর্দান্ত একটা জিনিস মিস হয়ে যাবে। এটা কিন্তু থাকবে উইকলি গিভও। যারা তোমরা এই পর্যন্ত ভিডিও দেখছো তারা তোমরা 444 লিখে কমেন্ট করো এবং সাথে তোমাদের ইউআইডি দিয়ে দাও, যাতে আমি 50টা কমেন্ট হলে এখান থেকে 5 জনকে 5টা উইকলি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলো মেন ভিডিও যাওয়া যাক। তো তোমরা সর্বপ্রথম কী করবা, সর্বপ্রথম তোমাদের যাইতে হবে প্লে স্টোরতে। তো গেমটা স্পোর্টস করে রাখি, আমি কিন্তু বের হয়ে গেছি। বের হয়ে গেলে কিন্তু প্লে হিসাবে এখন যাবো প্লে স্টোরতে। প্লে স্টোর থেকে সার্চ করবো অন অন ভিপিএন, ঠিক আছে গাইস? অন অন ভিপিএনটা কিন্তু আমাদের ডাউনলোড করা দরকার। তো আমি অন অন ভিপিএন ডাউনলোড করা ওপেন করে নেবো। সিম্পলি ওপেন করে এখান থেকে কিন্তু কানেক্ট করে জাস্ট লবিতে যাবো, ঠিক আছে? এখান থেকে কানেক্টেড করে দিচ্ছি। এখন শুধু লবিতে গিয়ে দেখবো আমাদের ভয়েসটা অটোমেটিকলি বাই চলে আসছে, দেখতে হবে এটা, বুঝছো? তো এখন কানেক্টেড হয়ে গেছে। এখন গেমে ঢুকছে, এখন একটু লোডিং নেবে, কারণ ভিপিএন চালু করছে তো এই জন্য সমস্যা হতে পারে, নেটওয়ার্ক সমস্যা তোমাদেরও হতে পারে। এটা কোনো ব্যাপার না, ভয় পাওয়ার কিছু নেই। আমাদের কিন্তু একদম মানে গেমটা আটকে গেছে। এখন গেমটা ছেড়ে দিলে আমাদের অটোমেটিকলি ভয়েস অন হবে গাইজ। এখন যে আমি গ্রুপ করে তোমাদেরকে দেখাই, দেখো এটা গ্রুপ করছে, এখন দেখো দেখছো গাইজ ভয়েস খুলে গেছে কিন্তু। তো গাইজ তোমরা কিন্তু এরকম সমস্যাগুলো সমাধান করে নিতে পারবে। তো আল্লাহ হাফেজ গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।